ওলান। এই সামনে দুটো দোয়াচ্ছে, আমরা পিছনে দুটো দোয়ার সময় আবার দেখাবো। দোয়া তাদের দোয়া। আসলে যারা ভালো গাভী কিনতে চান, অনেক ভাইরা আসতে পারেন না। আমাদের প্রতিদিন ফোনে অসংখ্য গরু বিক্রি হয়, আমি কিন্তু বিক্রয় বিজ্ঞাপন দেই না। তা সব ভাইয়েরা ফোন দিয়ে বলে, ভাই আমরা তো আসার সময় পাই না, রমজান উপলক্ষে যেগুলা গাভী ভালো আমি চেষ্টা করব। আমার এখানে প্রায় এখনো 40 থেকে 45টার উপর গাভী বাচ্চা দিয়েছে, আরো 80টা 70টার উপরে গাভী রেডি হয়ে আছে যে বাচ্চা দিবে। আমি চেষ্টা করবো আপনাদের হাতে ভালো ভালো গরু তুলে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমরা দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যারা যে ভাইয়ারা আসলে রমজান উপলক্ষে অনেক ভাইয়ারা আমার সাথে যোগাযোগ করে, আসলে আমরা সময় দিতে পারি না। খুবই ভালো মানের দুইটা গাভী আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, খুবই উন্নত জাতের। আপনাদের ভিডিওর সাথে থাকুন। একটা 23 কেজির, একটা 18 থেকে 20 কেজির জেনুইন দুধের গাভী, পিওর। এটা সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের শরত। গরুটা অরিজিনাল, যেটা আমরা বলি মেনা সিংহা, চরম দুধ হয় এই গরুগুলো। ছোট্ট মাথা, পায়ের খুরগুলো দেখেন, নিচে আল্লাহ রহমানের রক দেখেন, ক্যাটাগরি দেখেন। যারা আসলে উন্নত গাভীগুলো পালেন, আমাদের এই গরুগুলো দেখলেই বুঝতে পারবেন গরুর মধ্যে জাত মান কোয়ালিটি কি আছে। এটা কিন্তু একটা পিওর ব্রিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। আমরা দেশের বাইরে যে গাভীগুলো দেখি সেম ক্যাটাগরির গাভী, হ্যাঁ, খুবই মানে যে কোনো পরিবেশে এটা খাপ খাওয়ায় আপনারা পালতে পারবেন। খুবই উন্নত ব্রিডের। দেখেন ওলানের শেপটা দেখেন, আল্লাহ রহম, হ্যাঁ, পিওর। এটা গতবার দুধ ছিল 21-22, আপনার 22-23 কেজি দুধ পাবেন, জেনুইন, একদম পিওর। নিচের রক থেকে শুরু করে নিচের রনের শখ সবকিছু অসাধারণ মানের। দোয়ায় খুবই আরাম। আমরা সরাসরি আল্লাহ দোয়ানোর ভিডিও দিব। এটা আমার শঙ্কর ফ্রিজিয়ান গাভী, আমরা যে উন্নত গাভীগুলো সেল করি সেই গাভী। এটা সদ্য একটা দামি ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের। এগুলো খুবই পিওর। বার্ডের ওনার খুরগুলা দেখেন, নিচে ওলানের ক্যাটাগরি দেখেন, একদম চারটা কোষ পকেট আলাদা আলাদা। যারা ভালো গাভী চিনেন দেখলেই বুঝতে পারবেন। শঙ্কর ফ্রিজিয়ান গাভী খুবই পিওর ব্রিডের, লেজা একবারে ছোট্ট, একদম বডি সেই রকম। গাই দোয়ানো শুরু করো, বালতিগুলো নিয়ে যাও আপন আপন, দাও একদম আপন আপন বালতিগুলো আমরা দেখাই দিচ্ছি।
এটা কাক দাদা দেবো না প্রশান্ত দিই।
আমরা সরাসরি ভিডিও দেখাবো। দাদা বালতি দুটো উল্টা নিয়ে বসো,
হ্যাঁ দিচ্ছি না।
পছন্দ দাও, তুমিও বসো। আপনি দেখেন, আমরা কিন্তু যখন গাই দহন করার ভিডিও করি এক সেকেন্ডের জন্য আমরা ফোন কাটি না, সরাসরি আমি দেখাই। এটা আমার ফার্মে পাবেন। আপনারা যারা আসে দেখে কিনছেন আমাদের গরু তারাও জানেন, এবং আমি যে ভিডিওগুলো ছাড়ি খুবই পিওর ভিডিওগুলো। এই যে আরো অনেক ভাইয়েরা আছে, খামারি ভাইয়েরা সবাই গরু কিনতে আসছে, সবাই উপস্থিত, খুবই ভালো মানের।
দেখেন আল্লাহ রহম, আমরা প্রতিটা জিনিস দেখাই দিব, পিওরিটি দেখে নেন। দুইটা গরু জোড়া ধরে রেট দিয়ে দিব। আল্লাহ রহম, যেই খামারে যাবে আল্লাহ দিলে সফল খামারি হয়ে যাবেন। পিওর দুধের খুবই মজার গাভী এগুলা, লং টাইম পালবেন, বাচ্চা ভালো, গাভী অরিজিনাল বাডে, একদমই পিওর। এটা এই যে এটা কোনো নড়াচড়া করবেন না, আমি এই জন্য বাইরে বের করে আমরা যখন বিক্রয় বিজ্ঞাপন দেই সবচেয়ে ভালো গাভীগুলা, বাছাই করা গাভীগুলো আমরা বিক্রয় বিজ্ঞাপন দিই, যাতে যে ভাইরা আসতে পারেন না আপনারা ফোনেই দেখে আমাদের গাভীগুলো সংগ্রহ করতে পারেন। আমি সে উদ্দেশ্যে ভিডিও করে দিচ্ছি। দুইটা গরু আমরা জোড়া ধরে রেট বলে দিব, পিওর। এগুলো আল্লাহর রহম 7 মাস গাব হয়ে যাবে, 15-16 নিচে দুধ নামবে না, ওষুধ খাওয়ায় দুধ বন্ধ করতে হবে। আমরা এই দুইটা, এটারও দাঁতের চারোটা বার দেখে নেন, এই যে খালি ছোঁয়াবেন। যদি বয়স্ক মানুষ হয় তাও দোয়াইতে পারবে, নারী উদ্যোক্তা যারা তারাও দহন করতে পারবেন, এবং যারা যে কোনো পরিবেশে এই যে গাভীগুলো দহন করবেন, আল্লাহ রহম কোনো ধরনের কোনো ডিস্টার্ব দিবে না, একদম বাট সফট পিওর। গাভীগুলো আমাদের ঘরে রেডি হচ্ছে। হ্যাঁ, যেহেতু রমজান, সবাই আল্লাহ দিলে দুধের গাভী খুঁজতেছেন। আসলে বিভিন্ন জায়গায় গাভী আছে, গাভীর তলে কিন্তু দুধ হয় না। আমাদের এখানে 100+ আমার কাছে গাভী রয়েছে। আপনারা বাস্তবে যারা আসবেন দেখছেন, এবং আমার এখানে সব সময় 100+ গাভী পাবেন। আপনারা আসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সুলভ মূল্যে পিওর গাভীগুলোকে দেওয়ার জন্য। দেখেন দুইটা গাভী কোনো নড়া চড়া বেদবি, দুইটার সাথে দুইটা দামি ষাঁড় বাচ্চা, একদম সুস্থ সবল টাইট বাচ্চা। দেখেন এই যে সামনে দুইটা বার দোয়াচ্ছে, আমি দুইটা দেখাই দিই আগে, ঠিক আছে? এটা দেখাই দিই। এই যে সামনে দুইটা বার একদম দেখেন টিস্যু, আল্লাহ রহম গরুগুলা আপনারা ভালো করে খেয়াল করিয়েন আমি কি গরুগুলা বিক্রি করি, একদম রাবার, এগুলো একদম চামড়া ওলান। এই যে সামনে দুইটা দোয়াচ্ছে, আমরা পিছনে দুটো দোয়ার সময় আবার দেখাবো। দোয়া তাদি দোয়া। আমাদের খামারের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এখানে প্রেগনেন্ট গাভী, বাচ্চা দেওয়া গাভী, উন্নত মানের বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সব ধরনের যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান গাভী হয়, বকনা হয়, সেগুলো আমার কাছে পেয়ে যাবেন। যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসবেন। আমার ঘর ভর্তি, আমাদের খামার ভর্তি, সব সময় গরু থাকে। আপনারা মনে করবেন না যে গরু আছে কি নাই, আমাদের ভিডিওতে দেখবেন প্রতিদিন অসংখ্য গাভী আমার খামারে প্রতিনিয়ত পাবেন। আর গরু নিতে হলে কন্টিনিউ যোগাযোগ করবেন। এক এক সময় এক একটা গাভী থাকে, আপনার যেটা ভালো লাগবে সেটাই সংগ্রহ করে নেবেন। অনেক ভাইয়েরা আসে গরু নেন, অনেকে হয়তো অনেক সময় গরু পছন্দ হয় না, অনেক সময় আবার গরু খোঁজেন। আপনারা যোগাযোগ করবেন কন্টিনিউ, আপনার কাঙ্ক্ষিত গরুটা আপনারা পেয়ে যাবেন যে কোনো সময়। আচ্ছা, এটা পিছনে দুইটা দোয়াচ্ছে, আমরা পিছনে বার দুইটা দেখাই। এই কোনো সময় লাগবে না। এই গরুটা আমাদের ঘরে কেবল রেডি হচ্ছে, সদ্য আনা, হ্যাঁ, একদম ফার্স্ট ক্লাস। যে কোনো ভাবে দেখেন, যে কোনো মানুষ দেখলে বুঝতে পারবেন গরুগুলো বাটগুলো এত সফট, ওলানটা এত সফট। দেখেন এগুলো খাওয়া দেবেন, দুধ গ্যাত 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 করে নেমে আসবে, একদমই পিওর। এই গাভীটার গতবার দুধ ছিল 18 কেজি জেনুইন পাবেন। ভালো ম্যানেজমেন্টে এটা 20 করবে এবার। শঙ্কর ফ্রিজিয়ান গাভী, হ্যাঁ, খুবই ভালো মানের। এই গরুটার দুধ ছিল 21-22, এবার 22-23 কেজি পাবেন। এগুলো আমাদের রেডি হচ্ছে, আপনারা নিয়ে আমাদের যে গাইডলাইন গুলো আছে ফলো করবেন, গরুগুলো পালবেন, খুবই ভালো থাকবেন। দুইটা গাভী যে খামারে যাবে আল্লাহর রহম, যারা দুইটা গাভী একসাথে কিনতে যাচ্ছেন, এই দুইটা গরু আপনারা কিনে নেবেন। দুইটা গরুই খুবই ভালো। ভালো। এই গাভীগুলো আপনারা খুবই দ্রুত রেডি হয়ে যাবে আপনাদের খামারে। আপনারা যদি গাভীগুলো 7-8 দিন নার্সিং করেন, ফুল দুধে চলে আসবে। আমরা এখন কি অবস্থায় আছে, কতটুকু দুধ হচ্ছে বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি, আপনারা সরাসরি দেখুন। এই গরুটা যদি আমার কোনো পুরানি খামারি ভাইয়ের হাতে যায়, এই গরুটা আল্লাহ রহম যদি যত্ন ভালো আমার পুরানা যা সিনিয়র ভাইয়ারা আছেন তাদের হাতে গেলে এই গাভীটা এবার 27-28 দুধ করতে পারে এই গরুটা। হ্যাঁ, খুবই ভালো মানের গাভী এটা। গাভীটা কেমন রেডি হচ্ছে।
এখনো সামনে দুটাই দোয়াচ্ছে এটা, আল্লাহ রহম সামনে দুই বাটে দান কত দুধ চলে আসছে। আর দাদা দোয়াচ্ছে, যে পিছনে এটা ফিনিশিং দিচ্ছে। এই গাভীটা কেবল রেডি হচ্ছে, দুই বাটের দুধ দুধ পাবেন। যদি দুধের গাভী কিনতে চান, যে ভাইয়াদের এলাকায় দুধ 70 টাকা, 80 টাকা, 100 টাকা লিটার, এই গাভীগুলা দুধ বিক্রি করে বাচ্চা বিক্রি করে একবারে টাকা উঠে যাবে। যে ভাইয়াদের 100 টাকা যদি কোনো জায়গায় দুধের রেট থাকে, শুধু দুধ বিক্রি করে টাকা উঠে যাবে গরুগুলোর। আমাদের এই গরুটা কিন্তু এখনো পরিপূর্ণ রেডি হয়নি। এই গরুটা পরিপূর্ণ আপনাকে রেডি করতে গেলে 10টা দিন সময় দিতে হবে। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে আসবেন, ঢাকা থেকে যদি যে ভাইয়ারা উঠবেন, গাবতলী মাজার রোড, নাবিল পরিবহন, রাত 8টার গাড়িতে উঠবেন। আমাদের এখানে ভোরে নামায় দিবে। ডোমার বাস স্ট্যান্ডের নামে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া, 10 টাকা নিবে অটো ভাড়া বক্কর মোড় আসতে। এসে বলবেন যে ফরেস্ট পাড়া গরু খামার যাবো, বললে আমার খামারে চলে আসবেন। এবং যারা সিলেটের ভাইয়ারা আছেন, সিলেট থেকে ডাইরেক্ট গাড়ি আসে, নোয়াখালী থেকে ডাইরেক্ট গাড়ি আসে, চট্টগ্রাম থেকে ডাইরেক্ট গাড়ি আসে। এবং কুমিল্লার ভাইয়ারা যারা আসবেন, চট্টগ্রাম থেকে যে গাড়িটা ছাড়ে বিকাল 4টায় শ্যামলী পরিবহন অলংকার থেকে, এটা কুমিল্লায় ঢুকে 6টা 7টার দিকে ক্যান্টনমেন্ট গেট, সেখান থেকে আপনার শ্যামলী গাড়িতে উঠবেন, ডাইরেক্ট ডোমারে চলে আসবেন এক গাড়িতে, কোথাও নামতে হবে না। আসবেন, আমার এখানে থাকবেন, দেখবেন, নিজের মতন করে গাভী সংগ্রহ করবেন। আমাদের অনেক ভাইয়ারা গাভী সংগ্রহ করতে আসছে, এই যে ভাইয়ারা আসছে কুমিল্লা থেকে। আল্লাহ আল্লাহ। আমরা যে ভিডিওগুলো করি, ওই দাদারটা দোয়ানো হয়ে গেছে। দাদা মাপ দাও, এই পাল্লাটা নাও, পাল্লাটা আগায় দাও। ওইগুলো আমাদের ঘরে রেডি হচ্ছে। আমি এই অবস্থায় রমজান উপলক্ষে আরো 4-5 দিন সময় লাগবে গরুগুলো রেডি হতে। এই অবস্থায় কয় কেজি দুধ আসলো আমরা মাপ দিব। ওটা গতবার দুধ ছিল 18, বর্তমানে কতটুকু আসছে আমরা দেখি। এগিয়ে দিকে চালু হয়েছে, এখন দুধ আসছে আমাদের 11 কেজি 800 গ্রাম, বালতিটা আছে 700 গ্রাম, তাহলে 11 কেজি 700 গ্রাম দুধ হয়েছে আজকে।
11 কেজি 800।
এগুলো গতবার দুধ ছিল, সরো সরে যাও তোমরা, নিয়ে যাও, এটা পারলে বালতি নাও, পারলে সরাও। ওটা গতবার দুধ ছিল 18, 18 জেনুইন পাবেন, ভালো ম্যানেজমেন্টে 20 পাবেন, ওটা 20ই হবে ওই গরুটার। একদম দোয়ানোর পর একটু ওলান থাকবে না, আমি দেখাই দেই। আমাদের পিছনে আসলে অনেক খামারি ভাইয়ের অপেক্ষা আছে, সবাই গরু কিনবে। এই দেন একদম টানা হয়ে গেছে, একদম চিটা মেরে গেছে, কোনো রস শক্ত গিটা কিচ্ছু নেই, তুলতুলা। বাচ্চাটা অনেক উন্নত। এই যেটা একদম চিটা মেরে গেল, খুবই ভালো মানের গাভী। এই গাভীগুলো যে খামারেই রাখেন না কেন আল্লাহ রহম আপনাদের খুবই ভালো থাকবে। এটা পিছনে বার দুইটা দহন করে চলতেছে, বাট প্রতিটাই সফট পাবেন। আমরা যে কোনো পরিবেশে, আমরা কিন্তু খামারের বাইরে বের করে গাভীগুলো দহন করি, যে কোনো পরিবেশে আপনারা গাভীগুলো দহন করবেন, আপনাদের কাছে যে কোনো ভাবে গাভীগুলো ভালো থাকবে। না কি লাগো তাতে করো। হ্যাঁ হুজুরের সব দেখা যায় যে, হ্যাঁ দাদারা আল্লাহ, এটা ভিডিও করে না লাগতো। আল্লাহ রহম। আমরা যে কোনো জায়গায় গাভীগুলো যে কোনো পরিবেশে রাখবেন, কোনো সমস্যা নেই। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাভী সংগ্রহ করবেন, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমি গাভীগুলো সারা বাংলাদেশ পৌঁছায় দেব। আমার অসংখ্য পুরাতন খামারি ভাইয়েরা আছেন, ওনারাও যদি গাভীটা সংগ্রহ করতে চান সংগ্রহ করে নেবেন। যদি নতুন কোনো খামারি ভাইয়া কিনতে চান তাও কিনতে পারবেন। আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে দিবেন। আমরা দেখা মাত্র যে ভাইয়েরা গাভীগুলো সংগ্রহ করতে চাবেন বিকাশে বায়না করে দিয়ে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিবেন। আমরা নিজ দায়িত্বে গরুগুলা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছায় দেব খুবই কম ভাড়ায়।
দেখেন এই গাভীটা আসলে আমার এক বড় ভাইয়ার, ভাইয়া আসলে বর্তমান বাসায় নাই, যে কোনো কারণবশত এই গাভীটা সেল করছে। অনেক শখের গরু তার। গাভীটা খুবই ভালো মানের। এই গাভীটা যদি পরিপূর্ণ মেনটেনেন্স কেউ করতে পারে, খুবই উন্নত ব্রিডের। ওই গাভীটা শঙ্কর গাভীটা খুবই উন্নত ব্রিডের। যে কোনো ভাবে আপনার গাভীগুলো পালবেন, দুইটা গরু জোড়া ধরে পালবেন, খুবই ভালো থাকবেন। মাথা শিং অরিজিনাল, যেটা দুধের শিং, মেরি শিং বলি আমরা, সেই গাভী এটা। এই যে ফিনিশিং দিচ্ছে, আপনারা দেখে নেন। না দাদা তাদের টানো, আসলে আমাদের ভিডিওগুলো বড় হয়ে যায়, আপনারা রাগ করবেন না, আমরা আসলে দেখানোর চেষ্টা করি পুরাটাই। হ্যাঁ, আল্লাহ রহম আমাদের প্রতিদিন 10টা 15টা 20টা 25টা 30টা পর্যন্ত গাভী সেল হয়। যে হয়ে গেছে আল্লাহ রহম। আমরা কতটুকু হলো আমরা দেখবো। ওটা বাচ্চা কালকে যেটা টাঙ্গাইলে ভাইয়া নিচ্ছে, এটা 14 কেজি 170 গ্রাম। তাহলে বাদ দাও দাদা, কত হলো? 700 গ্রাম বাদ দাও, কত হয়? হ্যাঁ,
13.5 কেজি।
13 কেজি 400 গ্রাম দুধ। এটা সকালবেলা, এটা বিকালে দুধ নেমে গেছে বর্তমান 6.5 7, আর ওইটা দুধ নেমে গেছে 6 6.5 বর্তমান এই অবস্থা। এটা দুধ পাবেন আপনারা জেনুইন 23, ওটা দুধ পাবেন 18-20। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আসলে যারা ভালো গাভী কিনতে চান, অনেক ভাইরা আসতে পারেন না। আমাদের প্রতিদিন ফোনে অসংখ্য গরু বিক্রি হয়, আমি কিন্তু বিক্রয় বিজ্ঞাপন দেই না। তা সব ভাইয়েরা ফোন দেয়, বলে ভাই আমরা তো আসার সময় পাই না, রমজান উপলক্ষে যেগুলা গাভী ভালো আমি চেষ্টা করব। আমার এখানে প্রায় এখনো 40 থেকে 45টার উপর গাভী বাচ্চা দিয়েছে, আরো 80টা 70টার উপরে গাভী রেডি হয়ে আছে যে বাচ্চা দিবে। আমি চেষ্টা করবো আপনাদের হাতে ভালো ভালো গরু তুলে দেওয়ার জন্য। এই গাভীটার দাম পড়বে 2,65,000 টাকা। 2,65,000 টাকা, একদম জেনুইন 23 কেজির গাভী। আমি পরে আর একটা অফার দিয়ে দিচ্ছি। আর এই গাভীটার দাম পড়বে 2,55,000 টাকা। আপনার যে কোনো পরিবেশে, এদিকে আসো, যে কোনো পরিবেশ যেভাবে হোক এই গাভীগুলো পালবেন, মহিলা মানুষ হোক যেই হোক এই গাভীগুলো পালবেন, কিচ্ছু বলবে না, খুবই শান্ত স্বভাবের। এটা 2,55,000 টাকা। তাহলে দাম কত হইলো?
আপনার দাম হলো 5,20,000 টাকা। 5,20,000 টাকা। যদি কোনো ভাইয়ারা জোড়া ধরে নেন দাম পড়বে 5,10,000 টাকা। 5,10,000 টাকা। এবং গাড়ি ভাড়া খুবই সীমিত করে সারা বাংলাদেশের যে জায়গায় যাবে আমি পৌঁছায় দেওয়াবো। দুইটা গাভী সুস্থ সবল, পেট ভরে খায়, কোনো দুর্বলতা নাই। দুইটা বাচ্চা একবারে টাইট, একদম হেস্ট পেস্ট দুইটা বাচ্চা। হ্যাঁ দেখেন দুইটা বাচ্চা একবারে টাইট। এই গাভীটা কিন্তু যদি ভালো খামারি দেয় দুধ আরো বেশি আসবে, এটা 25 প্লাস করে যাবে। হ্যাঁ, একদম হেস্ট পেস্ট সুস্থ সবল। হ্যাঁ, দুইটা বাচ্চা খুবই ভালো মানের। দুইটা গরু আলাদা আলাদা কিনলে 2,65,000, 2,55,000, জোড়ায় কিনলে 5,10,000। যে ভাইরা কিনবেন যোগাযোগ করবেন। 18 থেকে 20 এবং 23 থেকে 25। এটা 18 থেকে 20 গ্যারান্টেড, এটা 23 কেজি গ্যারান্টেড। এটা ভালো ম্যানেজমেন্টে 25 করবে। যারা ভালো গাভী চিনেন এই গাভী দুইটা সংগ্রহ করবেন। তা আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে গরুগুলা সারা বাংলাদেশ পৌঁছায় দিই। আমাদের যত ভাইয়ারাই গরু কিনে না কেন সবাই কিন্তু পেমেন্ট করে আমাদের কাছে গাভীগুলো রেখে যায়। আমরা নিজ দায়িত্বে কিন্তু খুবই যত্ন সহিত গরুগুলো পৌঁছাই। এটা সারা বাংলাদেশ সবাই জানে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।